ওকে, এটা হচ্ছে কি না ম্যাজিক বোতল। এটার নাম কি?
ম্যাজিক বোতল।
ম্যাজিক বোতল। এটার মধ্যে, এটার ম্যাজিকটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটার মধ্যে পানি আছে, হ্যাঁ? তো আমরা কি করব, আমরা চলো সবগুলো পানি বের করে দেই, ঠিক আছে? দেখো, একদম পুরো উপর করে ভালো মতো সব পানি ফালাই দিছি। আর কোনো পানি আছে দেখো? এবার দেখো, এবার আমরা এটার মধ্যে ম্যাজিক করব। ঠিক আছে, ম্যাজিক করা শেষ। এবার দেখো, দেখছো? এবার দেখো সব শেষ। আবারও আমরা ম্যাজিক করি। দেখো, আবার ম্যাজিক করছি, আবার পানি এসে পড়ছে। দেখছো? এবার দেখো, ভালো করে নাড়াই, কোনো আছে পানি আছে? নাই। আবার আমরা ম্যাজিক করি, ঠিক আছে? আবার দেখো, দেখছো? দেখো, আবারও ম্যাজিক করব, আবার পানি এসে পড়ছে। বুঝতে পারছো? আসলে এটা কোনো ম্যাজিক না, এটা হচ্ছে কি একটা বিজ্ঞানের খেলা। তোমরা তোমাদের পাঠ্য বইতে পড়ছো তরলের উপরে বায়ুর চাপ, ঠিক আছে? সেই জিনিসটার প্রতিফলনই এখানে ঘটছে। ওকে, চলো এটার পিছনের সায়েন্সটা আমরা একটু এবার বুঝি। দেখো, আসলে এবার কাছে নিয়ে আসো। আসলে এই বোতলটার মধ্যে আমরা একটা পাইপ ঢুকাইছি এবং পাইপের উচ্চতা যেন তলানি থেকে একটুখানি উপরে থাকে, এমনভাবে পাইপটা ঢুকাইছি এবং এইখান দিয়া ভালো করে গ্লুগান দিয়ে আটকাই দিছি, যেন কোনো বায়ু প্রবেশ করতে না পারে। আমরা এখানে ছোট্ট একটা ছিদ্র করছি। তো এখন আমরা জানি কি যে তরলের উপরে বায়ুর চাপ আছে, এই যে ছিদ্রটা আছে, ছিদ্র দিয়া বায়ু এই বোতলের মধ্যে প্রবেশ করছে এবং বায়ুগুলা এই তরলকে চাপ দিয়া এই তরলটাকে অর্থাৎ পানিটাকে এই পাইপের মধ্যে ঢুকিয়ে দিছে, ঠিক আছে? তো যখন আমি এটা চাপ দিয়া এইভাবে করছি, তো পাইপের মধ্যে যতটুকু পানি ছিল ততটুকু পানি বের হয়ে আসছে। তো যখন আমি এইভাবে করার পরে আবার যখন এই ছিদ্রটা আঙুল দিয়ে ছাইড়া দিছি, আবারও কিন্তু বায়ু এটার মধ্যে প্রবেশ কইরা পানিগুলারে চাপ দিয়া পাইপের মধ্যে ঢুকিয়ে দিছে, ঠিক আছে? এবং আবার যখন এভাবে করছি, আবার সেই পানিটুকু বের হয়ে আসছে। আবার এদিক করে আমি ছিদ্রটা ছাইড়া দিছি, আবারও ছিদ্র দিয়া বায়ু পানিরে চাপ দিয়া পাইপের মধ্যে ঢুকাইছে এবং এভাবে উপর করার পরে ঠিক ততটুকু পানি বের হয়ে আসছে। বুঝতে পারছো? এটাই হচ্ছে কি আসলে ম্যাজিক।